এই গরমে রোজ রোজ রুটি পরোটা ভালো না লাগলে চিড়ে দিয়ে বানিয়ে নাও হাই প্রোটিন জলখাবার বা নাস্তা। বাচ্চাদের জন্য রোজই কিছু না কিছু নতুন জিনিস তৈরি করতে হয়, বিশেষ করে স্কুল টিফিন। এটা কিন্তু দারুণ পারফেক্ট একটা স্কুল টিফিনের রেসিপি, আর বড়দের জন্য ভীষণ ভালো, যেমন টেস্টি তেমনই হেলদি। একদম কম তেলেই এটা তৈরি হয়ে যায়। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। একটা এরকম প্যান নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম দু তিন কাপের মতো জল, এক চামচের মতো নুন আর এক চামচের মতো নিয়ে নিলাম ঘি। খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তো এটা আমি গরম করে নিলাম, নিয়ে এবারে নিয়ে নেব চিড়ে, যেটা আমাদের দরকার। তো এখানে আমি পাতলা চিড়েটা নিয়ে নিয়েছি, যে কোনো চিড়েই এখানে নেওয়া যেতে পারে। তো এবার এটাকে একটা এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে দেড় কাপ নিয়ে নিলাম চিড়ে। তো এটাকে একটা পাউডার বানিয়ে নিতে হবে, মানে এখানে আমরা চিড়ের পাউডার বানিয়ে নেব। তো এরকম একটা মিক্সিং বোলের মধ্যে আগে নামিয়ে নেব। এবারে আমরা যে জলটাকে গরম করে রেখেছিলাম, নুন আর ঘির জলটা, সেটা এর মধ্যে দিতে থাকবো। একবারে কিন্তু বেশি পরিমাণ দেব না, অল্প অল্প করে দিতে থাকবো আর এরকম করে চামচ দিয়ে নাড়তে থাকবো। জলটা তো এখন খুব গরম, কাজেই হাত দেওয়ার চেষ্টাই করব না। আর এটা কিন্তু গরম গরম জলটা দিয়েই মেখে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ ভালো করে মেখে নিয়ে এবারে এটাকে কি করব, কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, মানে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢেকে রেখে দেবো। এদিকে নিয়ে নেব কাবলি ছোলা, এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আট ন ঘন্টা। তো এরকম একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার মধ্যে কাবলি ছোলাটাকে নিয়ে নিলাম। এবারে অল্প পরিমাণ নিয়ে নেব আদা, একটা কাঁচা লঙ্কা, অল্প নিয়ে নেব নুন। আর এবারে এটাকে কি করব, একদম খুব ভালো করে এরকম একটা পেস্ট বানিয়ে নেব। একটু দানা দানা আছে, তাতে কোনো অসুবিধে নেই। তো এরকমই আমাদের পেস্টটা দরকার হবে। এবারে এর মধ্যে একটু মশলা নিয়ে নেব, রোস্টেড জিরে পাউডার নিয়ে নিলাম আর নিয়ে নিলাম চাট মশলা, আর অল্প পরিমাণ নিয়ে নেব হিং। হিঙের গন্ধটা কিন্তু এখানে ভীষণ ভালো লাগে। এবার হাতটা ভালো করে ধুয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। কাবলি ছোলা হাই প্রোটিন, বাচ্চা বড় সবার জন্য উপকারী। এবারে আমরা যে আটাটা মেখেছিলাম, মানে চিড়ের আটাটা, সেটা নিয়ে এলাম। এটাকে এবার খুব ভালো করে মেখে নিতে হবে। যেমন আমরা রুটি পরোটার আটা মাখি না, ঠিক ওভাবেই এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে আটা রুটি পরোটার আটা মাখতে যেমন অতটা কষ্ট হয় না, এটা একটু টাইম লাগবে, যেহেতু এটা চিড়ের আটা। তো এরকম একটা ডো তৈরি হয়ে গেল। এবারে রুটি বা লুচির মতো আমরা ছোট ছোট করে লেচি এইভাবে কেটে নেব।
এবারে এটাকে কি করব, নিয়ে দু হাতে আগে খুব ভালো করে এরকম রোল রোল করে নেব, নিয়ে তারপর আমরা এরকমভাবে বেলতে থাকব। আর বেলতে গিয়ে আমরা দেখতেই পাচ্ছি চারপাশটা কেমন ফেটে ফেটে গেছে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না, সেই কারণে একটা এরকম বাটি নিয়ে নিলাম, নিয়ে এরকমভাবে চারপাশটা সরিয়ে দিলাম। এবারে দেখো কত সুন্দর আমাদের লুচি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে আরও যেগুলো আছে সেগুলো আমি বেলতে থাকবো আর ঠিক ওভাবেই সবগুলো বানাতে থাকবো। চিড়েতে গ্লুটেনের পরিমাণটা কম থাকে বলেই এরকম চার পাঁচটা আমরা জাস্ট আটার রুটি, যেটা গমের রুটি মতো আমরা বেলতে পারি না। তো এভাবে যদি সহজ পদ্ধতিতেই বানানো যায় তাহলে ঠিক আছে, চলো। তো আমার সবগুলোই মোটামুটি এইভাবে একই পদ্ধতিতে বানানো হয়ে গেল। এবারে আমরা যে পুরটা রেডি করে রেখেছিলাম না কাবলি ছোলার, সেই পুরটাকে আমরা এখন এর মধ্যে দিতে থাকবো। জাস্ট পুরটা নেব আর হাফ অংশটাকে এরকমভাবে আস্তে আস্তে করে বসিয়ে দেব। পুরো জায়গাটাতে কিন্তু মানে পুরো লুচিটার উপরে আমরা পুরটা দেব না, জাস্ট একটা সাইডই এরকমভাবে দিতে থাকবো। আর কাবলি ছোলা হাই প্রোটিন, বাচ্চা বড় সবার জন্যই কিন্তু ভীষণ ভালো, আর প্রচণ্ড আয়রনও আছে। আর এবারে আমরা এটাকে জাস্ট এমনি করে উল্টে দেব, লুচিগুলোকে একটার দিক থেকে ফোল্ড করে দেবো, এইভাবে সবগুলোকেই ফোল্ড করে নেব। দেখতে অনেকটাই পুলির মতো, তো এটাকে পুলিও বলা যেতে পারে। এবারে এরকম একটা জালিওয়ালা প্লেট বা বাটি আমরা নিয়ে নেব, যেটাতে আমরা শাক টাক ধুই না, ঠিক ওরকম টাইপের জিনিস একটা নিয়ে নেব। আর তার মধ্যে আমি একটু তেল বা ঘি এর মধ্যে লাগিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে করে আমরা এই পুলিগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবারে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো আমি একটা কড়াতে কিছুটা জল দিয়ে এটা গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যেই আমরা এই বাটিটা বসিয়ে দেব। দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দেব। এটা খুব বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট এটা সেদ্ধ হওয়ার জন্য আমরা এভাবেই রেখে দেব। এদিকে ততক্ষণে আমরা চাটনিটা বানিয়ে নেব। তো কিছুটা পরিমাণ নিয়ে নিলাম ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা কিছুটা লাগবে, আর কিছুটা নিয়ে নেব পুদিনা পাতা। এই গরমকালে পুদিনা পাতাটা কিন্তু ভীষণ উপকারী আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আর এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য নিয়ে নিলাম, আর টক ভাবটা আনার জন্য একটা লেবুর হাফটা এর মধ্যে খুব ভালো করে চিপে নিলাম। এবারে নুন নিয়ে নেব, তো অল্প পরিমাণ নিয়ে নিলাম নুন। আর এর ফ্রেশ ভাবটা আনার জন্য, মানে কালারটা যাতে না চেঞ্জ হয় তার জন্য নিয়ে নিলাম কয়েকটা বরফ কুচি। এবার এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা না আমি একটু লিকুইড পেস্টই এখানে বানিয়ে নেব, তো আমরা একটু দেখে নেব। তো আমাদের পুদিনা পাতার চাটনি একদম রেডি হয়ে গেল। এবারে আমরা এবার দেখে নেব যে আমরা যে পুলিগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কি না, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা নামিয়ে নেব। প্রচণ্ড গরম, কাজেই খুব সাবধানে এটাকে নামিয়ে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে।
আর কাবলি ছোলাটা কাঁচা ছিল, কিন্তু এভাবে যখন আমরা সেদ্ধ করব তখন ভেতরে কাবলি ছোলাটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থাতেই খাওয়া যাবে, তবে তাও আমি এটাকে আরও টেস্টি করার জন্য এক চামচের মতো তেল নিয়ে নিলাম। ওর থেকে বেশি তেল এখানে লাগবে না, খুব কম তেলেই এটা তৈরি হয়ে যায়। এবারে নিয়ে নেব হাফ চামচের মতো সর্ষে আর কয়েকটা নিয়ে নেব কারি পাতা। তো কারি পাতাটাকে একটুখানি ভেজে নেব। এবার যখন এটা ফ্রাই হয়ে যাবে তখন সেই সময় আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এটা জাস্ট একটু ঝালের জন্য এবং গন্ধটা ভালো লাগে। তো এবারে যে পুলিগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এক এক করে আমরা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। জাস্ট দু এক মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি এখানে ফ্রাই করব না। আর যখন দেখব এর কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো এই পর্যন্তই আমরা এটাকে ফ্রাই করে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি এটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আরও সুন্দর দেখার জন্য একটু চিলি ফ্লেক্স আমি এর মধ্যে দিয়ে দিলাম, না থাকলে পরে দেওয়ার দরকার নেই। আর একটু চটপটি ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। আর এই সময় কিন্তু ওভেনটা আমি একদম অফ করে দিয়েছি। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও তো দুর্দান্ত হয়, পুরো চটপটি আর হেলদি খাবার আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর এটা যখনই কাউকে খাওয়াবে না, যাকে খাওয়াবে সেই কিন্তু প্রশংসা করবে। তো আমি ওপর দিয়ে আরও একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার সামনে থেকে দেখো যে এটা কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে ভালো তেমন টেস্টি। এবার এটাকে যেমন ইচ্ছে তেমন এটাকে সার্ভ করতে পারো। তো আমি চাটনি আর দই দিয়ে এটাকে সার্ভ করব। এটা খেতে দইয়ের সাথেও খুব ভালো লাগে। তো একটা আমি এরকমভাবে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। তো এই দেখো, তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।